না বোকা চুদা আব্বা, তোর ঘাড় ভেঙে দেবো দেখবি আমি। বে চুকে শোবে শালো।
নিজের ছেলেকে শালো শালা, এগুলো বাপের পরিচয় লাই।
ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো?
তুই জানিস না?
না রে, আমি কি করে জানবো?
ভগবান দু হাত তুলে তোমার কাছে দোয়া চাইছি, তুমি সাক্ষী থাকলা আমার ভাতার আমাকে এরকম কথা বলছে।
আমি মরে গেলে তোর খুব ভালো হয় লাই।
তুই মরলে হবে বল, তুই মরলে আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে?
তুই শো শো বাড়া, শো কথা ভালো লাগে না তোর কথা।
তুই তখন ভালো লাগবেই না, তুই তো মন পড়ে আছে ওই ঢেমনির পানে।
যার পানে মন পড়ে আছে আছে বাড়া, তুই চোখে শো বাড়া। আর তুই যদি না শুবি খাদা আমি শুয়ে পড়লাম।
আমাদেরকে যেভাবে জ্বালাচ্ছিস তুইও ক্ষুধা জ্বালাতে পড়বি দেখবি।
ঘুমিতে দিবি চুপ করে আমাকে, না আমি ওই ঘরে পালাবো।
ঘুমু তো মরণ ঘুম ঘুমু।
চালামো মারাই যে ঘুমানো বাদ দি।
চ ওইদিকে সর বাপ, তুই ঘুমু চ।
তুমি তো ঘুমাবা নাকি মা? তুমি তো ঘুমাবা।
আমার আর ঘুম আছে বাপ, আমার ঘুম হারাম হয়ে গেছে। চ ওইদিকে চ ঘুমু চ।
আমার ছানা কি তাড়াতাড়ি ঘুমিয়ে গেল রে মা?
ও এখন মরণের পাকনা বেরিয়েছে যে বাপ, সেই জন্যই তখন তাড়াতাড়ি ঘুমোবে। চ শো। এই সুযোগ মাদুলিটা কাদা কুকুর বেটার গায়ে ঠেকিয়ে দি।
উজি বাবা রে, গায়ে কি ঠেকে দিচ্ছি বে? এ খান কি তোমার পায়ে কি ঠেকালি? খান কি একটা মাদুলির মতো কি পায়ে ঠেকালিল?
পাল্টে গেছি, কিছু ঠেকাইনি।
ও মা গো, আমার কি সর্বনাশ করে দিল রে। হ্যালো খান কি মাদুলিটা আমার গায়ে ঠেকালি কেন তুই?
মাদুলি ঠেকালাম, তোমার গায়ে মশা বসেছিল আমি মারছিলাম।
আব্বা, ও আব্বা,
আমার বাবা কেন ডাকছে এই ঘরে?
তো বাপ ভাতারিকে তিন তাল লাখ দেবো সকাল হোক দাঁড়া। কই গো আব্বা? আব্বা, ও আব্বা,
ঘুমিয়ে গেছে, ওদিকে কেন ডাকছো রাতে তুমি?
তোকে তালাক দেবো খান কি গুদমারানি। খান কি মাগি আমার গায়ে মাদুলি ঠেকানো। আব্বা গো, ও আব্বা,
এই শালা খান কি ছেলে আধেক রাতে মানুষকে এমন চেঁচিয়ে ওঠে না পিলি চুমকি দেয়।
কই গো আব্বা?
এ কি হলো ভাই শালো?
তাড়াতাড়ি এই ঘরে এসো বাপ, মাদুলি ঠেকে দিস, আমি আর বাঁচবো না বাপ।
ই শালা
কই গো বড়া, তাড়াতাড়ি এসো নাকি?
দেখি বে শালা,
গায়ে মশা বসে ছিল না তো মাদুলি ঠেকালিল।
মানুষের উপকার করা দোষ মনে হয়েছে।
আব্বা,
আবার বাবাকে ডাকছো কেন তুমি?
তোকে তালাক দেবো খান কি।
কি বে শালো?
আব্বা গো, আমি আর বাঁচবো না আব্বা।
আব্বা।
কি বে, কি হয়েছে কি তোর?
আব্বা গো আব্বা, এই খান কি মাগি আমার পায়ে ওষুধ ঠেকিয়ে দিল, আমি আর মনে হয় বাঁচবো না আব্বা। আব্বা আমি আর তোমার ছোট বৌমায়ের কাছে শুতে পাবো না আব্বা গো। আব্বা আব্বা, খান কি মাগি আমাকে ওষুধ করে কি করতে গিয়ে কি করে দিল আব্বা রে।
হ্যাঁ গো, তুমি এত মিথ্যে কথা বলছো কেন? তোমার পায়ে মশা বসেছিল, আমি তো মশাটাই মারলাম।
এলো মাঙ্গে মারানি ছকা বকা মাগি, তুই মশা মারলি না, আমার পায়ে মাদুলি ঠেকালিল খান কি?
কি মাদুলি বে?
বাল শুনছো তখন থেকে কানে বাড়া শুনছো নাকি? কি হয়েছে বুঝতে পারছো না?
শালাকে মারবো। কি হয়েছে কি বে?
মাদুলি ঠেকাইলো হে আমার গায়ে, মাথাটা চিনচিন করছে দিয়ে।
কই মাদুলিটা কই?
মাদুলি।